ঠিক আছে, এবার দেন তাহলে, ঠিক আছে? হল রিভাবটা একটু দেন দাদা, এটা একটু একটু দেখে না। এই হয়ে গেছে, সরে গেছে, আর লাগবে না, হয়ে গেছে। আমি কেমনে খুলিব তালা, আমি কেমনে খুলিব সে ধন, শাহআলম সরকার দেখব দুই চোখ খেরে তোমায় বান্ধব, দেখব দুই চোখ খেয়ে গো ঘরের চাবি, চাবি ফেলু সারে হাতে গো, চাবি রোহিত পাগলের হাতে গো ঘরের চাবি
আরে ভাই সাউন্ডটা বাড়ান। ওই চাবি পরে হাতে গো, চাবি পরে হাতে গো, ঘরের চাবি, চাবি পরে হাতে রে ঘরের চাবি।
হাতে। আপন ঘরে বোঝাই সোনা, পরে করিলি না দে না, আমার আপন
আপন ঘরে গোসা সোনা পরে করে না দে না গো।
আমার আপন ঘরে বোঝাই সোনা, পরে করিলি না দে না, হাই গো ওরে বান্ধব আমি হইলাম জনম কানা,
ফেলুসায় আমি হইলাম জনম কানা,
বান্ধব আমি হইলাম জনম কানা, তোরে না পারলাম চিনিতে, তোরে না পারলাম চিনিতে ঘরের চাবি
ওই চাবি পরে হাতে গো, চাবি
তে চাবি পরেরই হাতে গো ঘরের চাবি।
ওই চাবি পলুসার হাতে গো, চাবি ফেলুসার হাতে গো ঘরের চাবি, আমার ঘরের চাবি।
সাউন্ডটা কমে গেছে, ইনপুটটা দেন, মনিটরে দেন। রাজি হইলে দারোয়ানি তার খুলিয়া দিবেন তিনি। হাই গো, আমার রাজি হইলে দ্বার খুলিয়া ফেলুসারে রাজি হইলে দারোয়ানি তার খুলিয়া দিবে তিনি। হাই গো, ওরে আমি তাহারে বা কই চিনি জানি, ওরে আমি তাহারে বা কই
চিনি জানি।
মজিবুল বসর তোরে বা কই চিনি জানি,
ও
তাহারে বা কই চিনি জানি। আমি বেড়াই কূপ থেরে, আমি বেড়াই কূপ the গো ঘরের চাবি, ওই চাবি মুর্শিদের হাতে গো, চাবি ফেলু সার হাতে গো ঘরের চাবি।
আরে ওই চাবি পরে হাতে গো, চাবি পরে হাতে গো ঘরের চাবি, আমার ঘরের চাবি।
এই মানুষে আছে রে মন, তারি বলে মানিক রতন। আয় গো।
এ ঘরেতে আছে রে তারে বলে মানিক রতন।
ওরে দেখো এই মানুষে আছে রে মন, তারি বলে মানুষ রতন। হায় গো, ওরে ফকির লালনে বলে পেয়ে সে ধন, ওরে ফকির লালন
বলে পেলে সে
ফকির লালন বলে পেশ ধন, আমি না পারলাম রাখিতে রে ধন, না পারলাম চিনিতে। ঘরের চাবি ওরে চাবি পহরেরি হাতের চাবি মুর্শিদের হাতে গো ঘরের চাবি।
ওই চাবু ফেলু সার তেরে চাবি দয়ালের তেরে ঘরের চাবি, আমার ঘরের চাবি।
ওরে আমার আপন ঘরে বোঝাই সোনা, ঘরে করে না দে না হাই গো,
আপন ঘরে কোথায় সোনা পরে কলে না দেনা।
আমার এই আপন ঘরে বোঝাই সোনা, ঘরে করে না দে না হাই গো। ওরে বান্ধব আমি হইলাম জনম কানা, ওরে বান্ধব আমি হইলাম
ফেলুসায়া জনম কানা,
ফেলুসা তোমার বাবলি হইছে জনম কানা। তোরে না পারলো সি নিতে বন্ধু, তোরে না পারলো দেখিতে। ঘরের চাবি ওর চাবি পরেরি হা তেরে চাবি আমার মুর্শিদের হাতে গো ঘরের চাবি।
ওই চাবি পরে রিহা তেরে চাবি পরে রিহা তেরে ঘরের চাবি, আমার ঘরের চাবি।
আমি কেমনে খুলিব সে ধন,
ওই আমি কেমন খুঁজিব সেই ধন।
আমি কেমনে খুলিব সে ধন, কেমনে খুলিব সে ধন। আমি দেখব দুই চোখে রে, আমি দেখব দুই চোখে গো ঘরের চাবি। ওরে আমি কেমনে দেখিব সে ধন, ওরে আমি কেমনে রাখিব সে ধন? আমি দেখব দুই চোখে রে, আমি দেখব দুই চোখে রে ঘরের চাবি। ওর চাবি পরেরই হাতে রে, চাবি আমার পরেরই হাতে গো ঘরের চাবি। ওর চাবি পরেরই হাতে গো, চাবি পরেরই হাতে গো ঘরের চাবি, আমার ঘরের চাবি, আমার ঘরের চাবি, আমার ঘরের চাবি।